মা দুর্গার হাত কটা? মায়েরা হাত কটা?
10টা।
10টা হাত। তাহলে মা দুর্গার যদি 10টা হাত হয়, আমাদের ঘরের মা বোনেদের দুটো করে হাত, ব্লাউজের হাতা কটা হয়? দুটো হাতা হয়। তাহলে আগে একটা হাত ঢোকাতে হয়, তারপরে টেনে এনে আর একটা হাত ঢোকাতে হয়। এবার বলুন, যার 10টা হাত, ব্লাউজ পরতে সুবিধে হবে না অসুবিধে হবে?
সনাতন ধর্মের একটি ভাইরাসের নাম হচ্ছে দীনকৃষ্ণ ঠাকুর। কি মনে হচ্ছে, ভুল শুনলেন? একদমই না। কেন আমি দীনকৃষ্ণ ঠাকুরকে সনাতন ধর্মের ভাইরাস বলেছি সেটার পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি। আগে যে ভিডিওটি আপনারা দেখলেন সেই ভিডিওটি দীনকৃষ্ণ ঠাকুরের অফিসিয়াল পেজ থেকে শেয়ার করা, এবং সেই ভিডিওতে তিনি বলছেন দেবী দুর্গা সম্পর্কে ব্লাউজ নিয়ে কথোপকথন। একজন সনাতন ধর্মের কথক হওয়ার পরেও দেবী দুর্গা সম্পর্কে যে এই ধরনের মন্তব্য করতে পারে, জানি না তাকে সত্যিকারের কোনো সনাতনী সৈনিক বলা চলে নাকি সনাতন ধর্মের ভাইরাস। তো ওনাকে নিয়ে বিশেষ কোনো কথা আমি বলবো না, কারণ যার যোগ্যতা যত কম তিনি ততটাই নোংরা কথা বলবেন সনাতন ধর্ম সম্পর্কে। আজকে আমি আলোচনা করব দেবী দুর্গার যে 10 হাতের বর্ণনা আমরা পাই, আদতেই সেই 10 হাত আসলে কি এবং কিসের প্রতীক এই দেবী দুর্গার 10টি হাত, এবং এই 10টি হাতে থাকা 10টি অস্ত্রের গুরুত্বই বা কি। দীনকৃষ্ণ ঠাকুর দেবী দুর্গাকে এমনভাবে সাধারণ মহিলাদের সঙ্গে তুলনা করেছে, ব্লাউজের কথা টেনে যেন মনে হচ্ছে দেবী দুর্গা ওনার পাশের বাড়ির খুড়তুতো কোনো কাকিমা বা জেঠিমা হবেন। দেবী দুর্গা যে সনাতন ধর্মের আদ্যাশক্তি মহামায়া, তা কিন্তু তার বক্তব্যে কোথাও প্রকাশ পায়নি। মার্কেন্ডেয় পুরাণ অনুযায়ী সারা ব্রহ্মাণ্ড যখন অসুরদের অত্যাচারে অত্যাচারিত এবং স্তম্ভিত, সেই সময় দেবতারা সেই অসুর নিধন করার কোনো রকম রাস্তা দেখতে পাচ্ছিলেন না। ব্রহ্মার বরে বরপ্রাপ্ত হয়ে মহিষাসুরের কাছে এমন এক রক্ষা কবচ ছিল যে রক্ষা কবচ খণ্ডন করতে পারে শুধুমাত্র একজন নারী, এবং যে নারী কোনো মনুষ্যসৃষ্ট নারী নয়, যে নারীর জন্মই হবে দেবতাদের তেজ থেকে। ব্রহ্মার কথা মতো সমস্ত দেবতাগণের তেজ থেকে সৃষ্টি হল এক নারী শরীর। সমস্ত দেবতাগণের তেজ থেকে সৃষ্টি হওয়া এই নারী শরীরে পদযুগলে এলো ব্রহ্মার তেজ, মুখমণ্ডলে এলো মহাদেবের তেজ, বাহুতে এলো শ্রী বিষ্ণুর তেজ, ত্রিনয়নে এলো অগ্নির তেজ, রবির তেজ এলো আঙুলে এবং বায়ুর তেজ এলো কানে। এভাবেই প্রতিটি দেবতার তেজ থেকে পরিপূর্ণ হয়ে উঠলেন আদ্যাশক্তি মহামায়া, যাকে আমরা মহিষাসুর মর্দিনী নামেও চিনে থাকি।
মহামায়া কোনো মনুষ্য সৃষ্ট নারী নয় যে তাকে ব্লাউজ পরিধানের জন্য আমাদের মতন সাধারণ মানুষের মতন চিন্তা ভাবনা করতে হবে। মহামায়া হলেন আদ্যাশক্তি, যিনি ত্রিনয়নী, যিনি তার তেজোদ্দীপ্ত শরীর দ্বারা মহিষাসুরকে বধ করে সমগ্র ব্রহ্মাণ্ডকে রক্ষা করেছিলেন অসুরদের হাত থেকে। দশপ্রহর রণধারিণী দেবী দুর্গার 10 হাতের 10টি অস্ত্রতেও লুকিয়ে রয়েছে নানা রকমের প্রতীক। সেই প্রতীকগুলো নিয়েও আজকে আমি আলোচনা করব, যেগুলো জানতে পারলে সনাতনীদের অনেক উপকার আসবে। সেই সঙ্গে এইসব ভাইরাসদের উত্তর দিতেও আপনারা সক্ষম হবেন। দেবতাদের তেজ থেকে সৃষ্টি হওয়া নারী শরীর আদ্যাশক্তি মহামায়ার যে 10টি হাত আপনারা দেখতে পান, সেই 10টি হাত আসলেই 10টি হাত নয়, বরং 10টি দিক। কুবের, যম, ইন্দ্র, বরুণ, ঈশান, অগ্নি, নৈঋত, ব্রহ্মা এবং বিষ্ণু। এবং এই 10টি দিক থেকে দেবী দুর্গা যাতে মহিষাসুরকে বধ করতে পারেন, 10 দিক থেকে আসা শক্তিকে একত্রিত করা হয় এই মহাদেবীর শরীরে এবং তাকে আমরা মহিষাসুর মর্দিনী রূপেই চিনি। এবং এই দেবী দুর্গার অপর নাম হচ্ছে দশপ্রহর অনধারিণী। দেবী দুর্গার 10টি হাতে 10টি অস্ত্র থাকার কথা, কিন্তু মূলত দেবীর 8টি হাতে 8টি আলাদা আলাদা অস্ত্র থাকে এবং দেবী নিজের দুই হাত দ্বারা ত্রিশূলকে ধরে থাকেন, যে ত্রিশূলের অগ্রভাগ দ্বারাই মহিষাসুরের বক্ষ চিরে ঢুকে যায় দুর্গার ত্রিশূল এবং মহিষাসুরের পতন ঘটে, রক্ষা পায় ব্রহ্মাণ্ড। যদি সত্যিই দেবী দুর্গা কোনো সাধারণ মনুষ্য নারী হতেন, তাহলে হয়তো তাকে চিন্তা করতে হতো কিভাবে কোন টেলার্স দিয়ে তিনি ব্লাউজ কাটাবেন। কিন্তু দেবী দুর্গা হলেন দশপ্রহর রণধারিণী, দশভুজা আদ্যাশক্তি। দেবতাদের তেজ থেকে যার সৃষ্টি, তাকে সাধারণ একটি ব্লাউজের কথা চিন্তা করতে হবে। দীনকৃষ্ণ ঠাকুর জানি না কোন শাস্ত্র পড়ে তিনি শাস্ত্রজ্ঞ হয়েছেন, এটাও জানি না তাকে ঠিক কোন কোন মহাজ্ঞানী মানুষেরা তাদের ধর্মসভায় নিয়ে যায়। তার কাছে আমার কয়েকটি প্রশ্ন। আপনি যদি সনাতনের নিন্দে এভাবেই করতে থাকেন, তাহলে আর কিছুদিন পর সনাতনের মানুষেরাই আপনাকে নিন্দের চোখেই দেখবে, কারণ আপনি যার নাম নিয়ে করে খাচ্ছেন তার নামেই তো দিন শেষে নিন্দা করছেন। শাস্ত্র পড়তে হলে এমন কোনো শাস্ত্র পড়ুন যা থেকে জ্ঞান প্রলুব্ধ হয় এবং যা থেকে আপনি মানুষকে নতুন কিছু শেখাতে পারেন। শাস্ত্র সম্পর্কে ভুল ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করার কি কোনো প্রয়োজন আছে? দেবী দুর্গাকে শুধুমাত্র মনুষ্য হিসেবে চিন্তা করলেই একমাত্র তারাই ব্লাউজের কথা চিন্তা করতে পারে। আমার মনে হয় দেবী দুর্গার মহা তেজের কথাটাকে আলোচনা করা উচিত, কারণ দেবী দুর্গার তেজ সম্পর্কে আলোচিত না হয়ে যদি তার রূপ, রং এবং তার বাহ্যিক গঠন সম্পর্কে আপনি আলোচনা সভা বসান, তাহলে তো আপনাকে শিক্ষিত বলতেও লজ্জিত হতে হবে। শাস্ত্রজ্ঞ তো অনেক দূরের কথা।
জানি না আজকের ভিডিওটা আপনাদের কাদের কাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা তথ্যবহুল বলে মনে হয়ে থাকে এবং দেবী দুর্গার এই দশম হাতের কথা জানতে পেরে, দেবী দুর্গা কোথার থেকে সৃষ্টি সেটা সম্পর্কে জানতে পেরে যদি আপনাদের ভালো লাগে, তবে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং পেজের পাশে থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।